ঈদের ছুটি শেষ না হতেই গরম রাজনীতির মাঠ। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ওবায়দুল কাদের। দিতে হবে ষাট লাখ বন্দি নেতাকর্মীর তালিকা। বললেন, সরকার পতনের শক্তি নেই bnp র, ব্যর্থতা নয়, পরিবর্তন হয়েছে রণকৌশল, পাল্টা জবাব নেতাদের।
ছিল বিশ হাজার, এখন সেটা ষাট লাখ। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছে, এদের তালিকাটা অবিলম্বে প্রকাশ করুন, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে।
ওবায়দুল কাদের সাহেব আমার সিনিয়র এবং অত্যন্ত বড় দলের সাধারণ সম্পাদক, তার সমালোচনা করা আমার উচিত না। উনি কখন কি বলে এটা আমার উত্তর দেওয়া উচিত মনে করি না।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময়ের সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। দুই উৎসবের সুখস্মৃতি নিয়ে ব্যস্ততার নগরে ফিরছেন কর্মজীবীরা। বাস, ট্রেন, লঞ্চে ভিড়, চেনা রূপে ফিরছে ঢাকা, খুলেছে সরকারি বেসরকারি অফিস। ঈদের ছুটি শেষ না হতেই গরম হতে শুরু করেছে রাজনীতির মাঠ। bnp কে সন্ত্রাসী সংগঠন উল্লেখ করে মির্জা ফখরুলের দাবি করা ষাট লাখ বন্দির তালিকা চেয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলটির সরকার পতনের আন্দোলন করার শক্তি, সাহস কোনোটি নেই বলেও মন্তব্য করেন তিনি। অন্যদিকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে bnp নেতা জয়নুল আবেদিন ফারুক বলেন, আন্দোলনে ব্যর্থ হয়নি, রণকৌশল পরিবর্তন হয়েছে মাত্র।
অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। bnp নিজেদের নির্বাচনের বাইরে রাখলেও নিরঙ্কুশ বিজয় নিয়ে আবারও সরকার গঠন করে awami league. এই প্রেক্ষাপটে গেল পাঁচ এপ্রিল bnp মহাসচিব দাবি করেন তাদের দলের ষাট লাখ কর্মীর বিরুদ্ধে মামলা হওয়ার। সোমবার ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুলের অভিযোগ নাকচ করে দেন awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ষাট লাখ মামলার তালিকা দেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, তালিকা দিতে না পারলে মির্জা ফখরুলের জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত।
মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছে, ষাট লাখ লোকের আমি তালিকা চাই। ছিল বিশ হাজার, এখন সেটা ষাট লাখ হয়ে গেল। এদের তালিকাটা অবিলম্বে প্রকাশ করুন, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাই।
ব্যর্থ হয়ে শক্তি সাহস হারিয়ে এসব বলছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
তাদের আন্দোলনে সম্পৃক্ত হয়নি, সেজন্য তারা ব্যর্থ হয়েছে। ভবিষ্যতেও জনসমর্থনের অভাবে তারা আন্দোলন করতে পারবে না। আন্দোলন করার শক্তি, সামর্থ্য, সাহস সবই তারা হারিয়ে ফেলেছে।
আমার বলতে আমি
এদিকে নিজ বাসায় সংবাদ সম্মেলনে bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক ওবায়দুল কাদেরের বক্তব্য ভিত্তিহীন বলে দাবি করেন।
সংবিধানে মানুষ বসবাস করতে পারবে, সংবিধান তাদেরকে রক্ষা করতে পারবে, সেটা বর্তমান সরকার বা সরকার ছিল awami league তারা করতে পারবে।
শিগগিরই নতুন কৌশলে আন্দোলনের হুঁশিয়ারি দেন bnp নেতারা।
আমরা কি পেয়েছি? জনগণকে বুঝাতে পেরেছি যে জনগণ এই অবৈধ সরকারের অধীনে সাত তারিখে নির্বাচনে অংশগ্রহণ করে নাই। এইটুকু আমরা পেয়েছি, এইটুকু আমাদের সন্তুষ্ট। কর্মসূচি প্রণয়ন হচ্ছে, আগে বলেছি, আবার পুনরুল্লেখ করতে চাই, কোনো কোনো যুদ্ধে পিছিয়ে যেতে হয়, সেই যুদ্ধে জয়ী আমরা হব ইনশাল্লাহ। সেখানে আমি মনে করি বাংলাদেশে নির্বাচন যতদিন না পর্যন্ত আমার ভোট আমি দিব নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আমি মনে করি কোনো নির্বাচনে ভোট দেওয়া উচিত।
তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা ছাড়া bnp আসন্ন উপজেলা নির্বাচনেও অংশ নেবে না বলে জানান bnp নেতারা। সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
দুই উৎসবের সুখস্মৃতি নিয়ে ব্যস্ততার নগরে ফিরছেন কর্মজীবীরা। সকাল থেকেই বাস ট্রেনে দেখা যায় ভিড়। চাপ ছিল সদরঘাট লঞ্চ টার্মিনালেও। এদিকে ঈদ ও Pohela Boishakh সহ টানা পাঁচ দিনের ছুটি শেষে খুলেছে সরকারি বেসরকারি অফিস।
পাঁচ দিনের ছুটি শেষ, নৌ, রেল কিংবা সড়ক পথে এখন মানুষের গন্তব্য নিজ নিজ কর্মস্থল। সোমবার সকাল আটটা, কমলাপুর রেলওয়ে স্টেশন। একে একে স্টেশনে পৌঁছায় ময়মনসিংহ, জামালপুর আর দক্ষিণ পূর্বাঞ্চল থেকে ছেড়ে আসা প্রতিটি ট্রেন। সব ট্রেনেই ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। ট্রেনের ভেতর গাদাগাদি করে কর্মস্থলে ফেরেন সাধারণ মানুষ। শিডিউল বিপর্যয় না থাকায় নির্ধারিত সময়েই রাজধানীতে প্রবেশ করে ট্রেনগুলো। রেলওয়ে সংশ্লিষ্টরা বলছেন, সপ্তাহ জুড়েই রাজধানীতে ফিরবেন নগরবাসী। এছাড়া ঈদের সময়ে যারা ঢাকায় ছিলেন তাদের অনেকেই এখন গ্রামের বাড়ির উদ্দেশ্যে ছুটছেন।
একটু তো কষ্ট হচ্ছে, তারপরও তো ফিরে আসতে হবে, কিছু করার নাই, কর্মস্থল যেহেতু আছে।
এবার ছুটিটা তো আসলে অনেকদিন ছিল, সেই হিসেবে আসলে ভালোই লাগছে যে বাবা মার সাথে ঈদ করতে পারছি।
এদিকে সোমবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে লঞ্চ টার্মিনালে বাড়ে রাজধানীমুখী মানুষের ভিড়। চৈত্রের শেষ ভাগে উদযাপিত হয়েছে এবারের ঈদ। নৌপথের যাত্রীদের মাঝে শঙ্কা ছিল ঝড়েরও, তবে সবকিছু পাশ কাটিয়ে নিরাপদে রাজধানীতে ফিরতে পেরে খুশি তারা।
ভালোই ছিল, ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে কাটতে পারছি, কোনো সমস্যা হয় নাই, লঞ্চও ভালো ছিল।
অনেকদিন পর গেলাম, দুই তিন দিনের পর আবার ফেরত আসতে হলো, একটু খারাপ লাগে বাড়ির জন্য।
মনটা তো কাঁদে, কিন্তু আসলে চাকরি করতে তো করতে হয়, আসতে হয়।
এদিকে সড়ক পথেও ভোগান্তি ছাড়াই রাজধানীতে ফিরছেন নগরবাসী। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
আগামীকাল শ্রম আপিল ট্রাইব্যুনালে হাজির হয়ে স্থায়ী জামিন চাইবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিষয়টি নিশ্চিত করেছেন তার আইনজীবী। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শনের আইনজীবী জানিয়েছেন, শ্রমিক ঠকানোর মামলায় ইউনূসের ছয় মাসের সাজা বহাল রাখতে আইনি লড়াই চালিয়ে যাবেন তারা।
অন্যায়ভাবে মিথ্যাভাবে মামলায় জড়িত করা হয়েছে, তারপরও তিনি আছেন। আমরা পূর্ণাঙ্গ বেল চাবো।
প্রাণান্ত করে চেষ্টা করব। শ্রম আপিল আদালতের রায় কোথাও কোনো ভুল নেই, হ্যাঁ, সেটা প্রমাণ করার চেষ্টা করব।
দুপুরের সময় আরও থাকছে ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী প্রাইম ব্যাংক ম্যাচে উত্তাপ, আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে তামিম ইকবালের অসন্তোষ, শান্ত নাইমের সেঞ্চুরিতে রানের পাহাড়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ঢাকা প্রিমিয়ার লিগের খবর। মিরপুরে হাই ভোল্টেজ ম্যাচে লড়ছে আবাহনী ও prime bank cricket club. শান্ত নাইমের সেঞ্চুরিতে তামিমের দলকে তিনশো বিয়াল্লিশ রানের টার্গেট দিয়েছে আবাহনী। তবে ম্যাচ ছাপিয়ে আলোচনায় আম্পায়ারের সিদ্ধান্তে তামিম ইকবালের অসন্তোষ প্রকাশ। টসে হেরে ব্যাটিংয়ে নেমে ওপেনিংয়ে শত রান পায় আবাহনী। বিজয় পঁয়তাল্লিশ করে আউট হলেও ফিফটি তুলে নেন নাইম শেখ। ব্যক্তিগত উনসত্তর রানে নাইমকে এলবিডব্লিউ এর আবেদন করলে তাতে সাড়া দেননি আম্পায়ার। আর এতেই আম্পায়ারের দিকে তেড়ে যান প্রাইম ব্যাংক অধিনায়ক তামিম ইকবাল। ফিল্ড আম্পায়ারের সঙ্গে দীর্ঘ সময় চলে তার বাদানুবাদ। শেষ পর্যন্ত সেঞ্চুরি তুলে নেন নাইম শেখ। রানের দেখা পেয়েছেন অধিনায়ক নাজমুল শান্ত। একশো আঠারো রানে আউট হন এই টপ অর্ডার ব্যাটসম্যান। আবাহনীর দেয়া তিনশো বিয়াল্লিশ রানের টার্গেটে ব্যাট করছে প্রাইম ব্যাংক।
আর না, দরকার নেই। করছেন এবারে যে চলে যান, জুমে চলে যান।
এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। মির্জা ফখরুলকে ওবায়দুল কাদেরের চ্যালেঞ্জ, দিতে হবে ষাট লাখ বন্দি নেতাকর্মীর তালিকা। বললেন, সরকার পতনের শক্তি নেই bnp র, ব্যর্থতা নয়, পরিবর্তন হয়েছে রণকৌশল। এবং দুই উৎসবের সুখস্মৃতি নিয়ে ব্যস্ততার নগরে ফিরছেন কর্মজীবীরা। বাস, ট্রেন, লঞ্চে ভিড়, চেনা রূপে ফিরছে ঢাকা, খুলেছে সরকারি বেসরকারি অফিস। এই ছিল দুপুরের সময়। এরপর বিভাগীয় সময় সঙ্গে থাকবেন মার্জিয়া শ্রেয়া।
ধন্যবাদ সাদিয়া। বিভাগীয় সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।